এবং নীরব আহমদ আপনি লিখেছেন বলা হয়ে থাকে দুই হাট উঠিয়ে খাওয়া শুন না এটা কতটুকু সত্য আমার বেডরুমের দেওয়ালে আয়তুল কুরসি এবং আল্লাহ ও মোহাম্মদের নাম অঙ্কিত বিভিন্ন ওয়ালমেট লাগানো আছে এরপরে স্ত্রীর সাথে ঘনিষ্ঠ হওয়ার বিধান কি ওয়ালে যদি আয়তুল কুর্সি লেখা থাকে কোন আয়ত লেখা থাকে বা আল্লাহ লেখা থাকে বা নবিসের নাম লেখা থাকে তো সেক্ষেত্রে ওই রুমে স্ত্রী সহবাস করাতে কোনো শরীর দৃষ্টিকোণ থেকে বিধিনিষেধ নেই তবে কোনো কোনো অলমায়ক্রাম ওয়ালে এ ধরনের কোন আয়াত ইত্যাদি টাঙ্গিয়ে থাকে নিষেধ করেছেন নিরুৎসাহিত করেছেন বিশেষ করে সৌদি আমাদের কেউ কেউ এটিকে করেন তারা মনে করেন যে এতে অপমান হয় করণের অসম্মান হয় ইত্যাদি যদিও এর বিপরীতে অন্য নরম আইকাম এটাকে সমর্থন করা এবং সেটারও যথেষ্ট যুক্তি কারণ রয়েছে তো সর্বাবস্থায় এই ধরনের ওয়ালমেট যদি থাকে সেখানে স্ত্রী সবাস করা এটি নিষিদ্ধ কোনো বিষয় হবে না তবে করণের প্রতি অসম্মান হয় এরকম কোনোভাবে যদি থাকে একেবারে কাছাকাছি থাকে স্পর্শ হয় অথবা দৃষ্টিকটু পর্যায়ে থাকে তাহলে অবশ্যই সে দায়িত্বশীল এবং সতর্ক হওয়া কর্তব্য আহ এবং এটা পরিস্থিতি দেখে বোঝা যায় ওয়ার্ড ঠিক কোন পজিশনে আছে কিভাবে আছে না আছে এটার উপর নির্ভর করে আসলে তো এই জন্য পরিস্থিতি দেখে এই সমস্ত ক্ষেত্রে আমাদের দায়িত্বশীলতার সাথে আচরণ করতে হবে এবং কাজ করতে হবে বিশেষ করে এমন কোনো জায়গায় আসলে কর্ণকের আয় ইত্যাদি রাখা উচিত না যেখানে আসলে কর্ণকের প্রতি অসম্মান হতে পারে দৃষ্টিকটু হতে পারে অসম্মান হতে পারে অনেক সময় দেখা যায় বিভিন্ন পোস্টারে আমরা করণিক আয় লিখে যেখানে সেখানে ওয়াল লাগাই দিই যেখানে দেখা যায় ছিঁড়ে নিচে পড়ে অনেক সময় দেখা যায় যে আপনার অনেক পশু পাখি সে সমস্ত ওয়ালে বসে অথবা কুকুরে অনেক সময় দেখা যায় ওয়ালে পেশাব করে অথচ সেখানে আমি আল্লাহর নাম লিখছি এত নিচে যে এটা অসম্মান হতে পারে সেই জন্য বাসায় হোক আর বাসার বাইরে হোক ওয়ালমেট বা আল্লাহর নাম ইত্যাদি আমরা রাখার ক্ষেত্রে কোন পজিশনে রাখছি কিভাবে রাখছি দৃষ্টিকুটু হচ্ছে কিনা অসম্মান হচ্ছে কিনা এই বিষয়গুলো আমাদের মাথা রাখা দরকার এমনি নীরব আহমদ আপনি লিখেছেন বলা হয়ে থাকে দুই হাঁটু উঠিয়ে খাওয়া না এটা কতটুকু সত্য দুই হাঁটু উঠিয়ে খাওয়া আমি না নবী করিম সাল্লাম সাধারণত খাবারের ক্ষেত্রে তিনি যেটা করতেন যে খুব আয়েস করে বা হেরান দিয়ে খেতেন না এতটুকু হাদিসের আলোকে প্রমাণিত অতএব এটাকে মেনটেন করে বিনয়ের সাথে বসে আপনি বিনয় প্রকাশ হয় সেরকম যে কোনো আসন আপনি খাবার খেতে পারেন